যোগ অভ্যাসের সময় মানস দর্শন বা ভিজুয়ালাইজেশন। কোনো বিষয় যখন আমরা শুনি তখনই মনের পর্দায় বা মানসপটে তার ছবি আঁকতে থাকি। যদি অদেখাও কোনো বস্তু হয়, তবুও নিজের কল্পনা শক্তিকে কাজে লাগিয়েও আমরা তার ছবি আঁকতে চেষ্টা করি, যাতে তাকে সহজেই শনাক্ত করা যায় বা চিহ্নিত করা যায়। রাজযোগের অন্তর্গত এমনই কিছু বিষয়ের সাথে আমাদের পরিচয় হয় যা চর্মচক্ষু দিয়ে দেখা না গেলেও অনুভব অবশ্যই করা যায়, যেমন আত্মা, পরমাত্মা, পরম ধাম, সূক্ষ্মলোক ইত্যাদি। তবুও মন এই প্রচেষ্টাতেই রত থাকে যে এগুলিকে দেখতে সে সক্ষম, কিন্তু এগুলি দেখতে কেমন? যদি রাজযোগের অন্তর্গত প্রদর্শিত জ্ঞানের নিরিখে এই বিষয়গুলিকে স্বকল্পনা শক্তির দ্বারা দর্শন করা যায় এবং এক সুনির্দিষ্ট দিশা প্রদান করা যায়, তবেই মানস দর্শন বা ভিজুয়ালাইজেশনের আনুকূল্যে যোগ অভ্যাস এক গভীর অনুভূতি প্রাপ্তির যথাযথ মাধ্যম হয়ে উঠবে। এই উপস্থাপনায় আমরা ভিজুয়ালাইজেশনের তাৎপর্যকে উপলব্ধি করার চেষ্টা করব এবং সেই সঙ্গে কিছু বিধির মাধ্যমে ভিজুয়ালাইজেশন সম্পর্কে আলোচনা করব, যা প্রতিদিনের দিনচর্যার মধ্যেও সময় প্রতি সময় প্রয়োগ করা সম্ভব হবে। ভিজুয়ালাইজেশনের সিদ্ধান্ত।
যখনই আমরা কোনো বিশেষ ইতিবাচক চিন্তনে মনঃসংযোগ করি, তখন পারিপার্শ্বিক পরিবেশও এই ইতিবাচক প্রকম্পনে প্রভাবিত হয় তথা চার্জড হয়ে যায়। শুধু তাই নয়, এই প্রকম্পন বা ইতিবাচক তরঙ্গ প্রত্যাশিত সাফল্য অর্জনেও সহায়তা করে। যদি এই রকম সংকল্পের অনুরূপ দৃশ্যপট নির্মাণ তথা ভিজুয়ালাইজেশন সম্ভব হয় এবং মনের চোখ দিয়ে তাকে দেখা যায় ও অনুভব করা যায়, তাহলে উৎপন্ন হওয়া প্রকম্পন আরও অধিক শক্তিশালী হয়ে ওঠে। এ প্রসঙ্গে এক ইংরেজ কবি লর্ড বাইরনের উক্তি উল্লেখযোগ্য যে, চিন্তন বস্তু যা বাস্তবে এক অনেক বড় সত্যের অভিব্যক্তি। একই ধরনের চিন্তাসম্পন্ন ব্যক্তিদের সমষ্টিগতভাবে একই ইতিবাচক সংকল্প রচনার মাধ্যমে রাজযোগের অভ্যাস পারিপার্শ্বিক পরিবেশকে যথেষ্ট শক্তিশালী করে তুলতে পারে। এইরূপ শক্তিশালী পরিবেশে শুধু ওই ব্যক্তিই নন, অন্যান্যরাও রাজযোগের সুন্দর অনুভূতি করার প্রেরণা লাভ করেন।